আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো একদম বিনা পয়সায়। এই চিকিৎসাটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন, আপনাদের খুবই কার্যকরিতা একটি চিকিৎসা। যদি পারেন আমাকে একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ সেরে যাবে। শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে জং কচু। এই জং কচুর একটি দুটি না অনেক উপকারিতা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলা হয়। আজকে বলবো এই জং কচুর পাতা, ডাঁটা, মূল যদি আপনারা সিদ্ধ করে সকাল বিকাল রান্না করে একটু করে খেতে পারেন, তাহলে আপনার তিনটি রোগ ভালো হয়ে যাবে। অনেক ভাই বলে আমার পা ফুলে যায়, রস নামে, রসবাত, ঝিনঝিবাত। এটি যদি আপনারা প্রতিদিন পাতা, ডাঁটা, মূল সিদ্ধ করে সুন্দর করে তরকারি যেমন রান্না করে খায়, একটু হালকা ভাজা ভাজা করে রান্না করে খাবেন সিদ্ধ করে, ইনশাল্লাহ আপনার 7 দিন যদি দুবেলা খেতে পারেন, আপনার রস ভাত বা পানি নামা, রস নামা, পা ফুলে যাচ্ছে, এটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আরেকটা কথা বলি, এই জংকচু যাদের রক্ত শূন্যতা রয়েছে, অনেক বাচ্চার আছে, অনেক ভাইয়ের আছে, সে ভাই যদি এটি খায়, ভিটামিনের অভাব, আয়রনের অভাব, এটার মধ্যে অনেক প্রোটিন রয়েছে, অনেক ক্যালসিয়াম রয়েছে, এটা খুবই কার্যকরী। এটা আমি নই, এটা আমি দেখছি ছোটোকাল থেকে আমাদের চাচা চাচিরা, জ্যাঠোরা, দাদারা এটা খাইছে, আমরাও খাইছি, অনেক খাইছি। এটা কিন্তু এখন বেশি পাওয়া যায় না। যদি আপনাদের এলাকায় থাকে আপনারা সংগ্রহ করে খাবেন। এটি বাতের জন্য আপনারা সিদ্ধ করে ভাজা ভাজা করে রসুন বেশি করে দেবেন, একটু হালকা ঝাল বা মশলা গুঁড়া করে দিয়ে আপনারা এটা তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের রক্ত শূন্যতা রয়েছে, আয়রনের অভাব, প্রচুর আয়রন এটার মধ্যে আছে, এটার যদি আপনারা মূলগুলো আর এটার মূল ফল যদি ভালো করে রোদে শুকায়া, আগে সিদ্ধ করবেন, একটু সিদ্ধ করে পানিটা শুকায় যাবে, তারপরে আপনারা রোদে শুকায় নেবেন, শুকায়া ভালো করে পাউডার তৈরি করবেন। পাউডার তৈরি করে 5 গ্রাম পাউডার 1 গ্লাস গাভীর দুধের সাথে মিক্স করে প্রতিদিন সকালে অথবা রাত্রে খাবেন, ইনশাল্লাহ আপনার ওই সমস্যাটা চলে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি পারেন, এটার মধ্যে কিন্তু অনেক কাঁটা রয়েছে, সাবধানে ব্যবহার করবেন, কাঁটাগুলো যেন হাতে লাগে না, তাহলে আপনারা চামড়া ভেদ হয়ে যাবে। তো বন্ধুরা, এই জংকাসুর ফলটা দেখতে কিন্তু আনারসের মতো অথবা পিপুল ফলের মতো, অনেক বড় কিন্তু দেখা যাচ্ছে ছোট মোবাইলে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এটি সেবন করবেন, আপনার সমস্যা দূর হবে। অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, অন্যজন দেখতে পারে, খাইতে পারে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশক্তিমান।